বিকেলে চায়ের সাথে বা মুড়ির সাথে একটু চানাচুর না হলে যেন জমেই না। তবে সেই চানাচুর যদি হয় নিজের হাতে তৈরি করা, তাহলে তো মজাটাই পুরো আলাদা। হাতের কাছে থাকা দু একটা উপকরণ দিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যে দোকানের মতন চানাচুর কিন্তু নিজেরাই ঘরেই তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ছাঁচ বা মেশিনের কিন্তু কোনো দরকারই হবে না। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো হুবহু দোকানের মতন করে ঝাল চানাচুর। চানাচুর কিন্তু আমাদের সকলেরই খুবই পছন্দের। সকাল হোক বা বিকেল, চা বা মুড়ির সাথে কিন্তু অসাধারণ লাগে। আমরা কিন্তু দোকান থেকে চানাচুর কিনে খাই, তবে বন্ধুরা খুবই সহজ পদ্ধতিতে ঘরেও কিন্তু তৈরি করে নিতে পারবেন চানাচুর। পুরো দোকানের মতন হবে, বানিয়ে কিন্তু একটা বয়মের মধ্যে ভরে রেখেও দিতে পারবেন অনেকদিন পর্যন্ত। সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়ে যাবে, সময় কিন্তু একদমই কম লাগবে, তো খুব বেশি কিন্তু ঝামেলাও নয়। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে চানাচুর বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। সবার প্রথমে চানাচুর করতে আমি এখানে গ্যাস জ্বালিয়ে একদমই হালকা আছে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই তেলটা আমরা যখন চানাচুরের জন্য ব্যাটার তৈরি করব তখন কিন্তু আমাদের একটু গরম তেল লাগবে, তো সেই জন্য আমি একেবারে চানাচুর ভাজার জন্য তেলটা গরম করতে বসিয়ে রেখেছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। এবার আমি চালনির মধ্যে দিয়ে দেবো এক কাপ মতন বেসন। বেসনটা একটুখানি চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু কোনো রকম গুটলি পড়বে না আর একেবারে কিন্তু স্মুথ একটা ব্যাটার হবে। তো খুব সুন্দর করে আমি চেলে নেব। আর আমি এখানে এক কাপ মতন বেসন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরো বেশি দিয়েও তৈরি করতে পারেন। তো এখানে আমি খুব সুন্দর করে চেলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব জল, আর জলটা অল্প অল্প করে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। তো জলটা কিন্তু অল্প অল্প করে মেশাতে হবে। এখানে ব্যাটারটা কিন্তু খুব বেশি একটা ঘন করব না, আবার পাতলাও নয়, তবে একটু মোটা টাইপের হবে। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে দেখুন আমি ঠিক খুব বেশি কিন্তু পাতলা করিনি, আবার কিন্তু খুব বেশি একটা মোটাও নয়, ঠিক এরকম করে রেখেছি এই ব্যাটারটা। এবারে একটু ভালো করে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে ফেটাতে হবে, তাহলে কিন্তু চানাচুরগুলো অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে, আর অনেকদিন পর্যন্ত কিন্তু মুচমুচেও থাকবে। তো এখানে আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে আমি বেসনটা ফেটিয়ে নিয়েছি। এবারে যে আমি এদিকে তেলটা গরম করতে বসিয়ে রেখেছিলাম, এইখান থেকে আমি মোটামুটি দুই থেকে তিন টেবিল চামচের মতন হালকা কুসুম গরম তেল নিয়ে এখানে দিয়ে দেব। এতে করে কিন্তু আমাদের এই চানাচুরগুলো অনেক বেশি খাস্তা আর মচমচে হবে। ভালো করে মিশিয়ে নেব এই তেলটা দিয়ে।
তো বন্ধুরা, এখানে আমি তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আজকে চানাচুরগুলো কিন্তু আমি কোনো রকম মেশিন ছাড়া আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো সেই জন্য আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এরকমই মানে চিকচিকি মানে পাইপিং ব্যাগগুলো যদি না থাকে তাহলে যে কোনো ধরনের কিন্তু আপনারা প্যাকেট নিতে পারবেন। যেমন ধরুন তেলের প্যাকেট বা নুনের প্যাকেট বা যে লিকুইড দুধগুলো আসে সেই দুধেরও প্যাকেট বা বেসনের প্যাকেট, যে কোনো এরকম প্যাকেট হলেই কিন্তু হয়ে যাবে। মানে ভরে এক সাইডটা একটুখানি কেটে দেবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো এবার আমি এই পাইপিং ব্যাগটা একটা গ্লাসের মধ্যে নিয়ে এই ব্যাটারটা আমি কিছুটা ভরে নেব। এবার আমি অর্ধেক ব্যাটারটা এখানে নিয়ে নেব আর কিছুটা আমি বাটির মধ্যে রেখে দেব। তো বন্ধুরা, এই দেখুন আমি এখানে পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা নিয়ে নিয়েছি আর এখানে আমি কিছুটা রেখে দিয়েছি। আর এগুলো দিয়ে আমি তৈরি করব চানাচুরের জন্য বুন্দিয়াগুলো। তো এখানে কিন্তু এই বুন্দিয়ার ব্যাটারটা অনেকটাই ঘন, তো সেই জন্য আমি আরো কিছুটা জল দিয়ে দিচ্ছি। এই বুন্দিয়ার ব্যাটারটা একটু পাতলা করে করতে হবে। তো বন্ধুরা, এই দেখুন আমি এখানে একটু পাতলা করে মেখে নিয়েছি এই ব্যাটারটা। খুব বেশি একেবারে পাতলা নয়, আবার কিন্তু ঘন নয়, একটু পাতলা হবে। এবারে এই বুন্দিয়ার ব্যাটার থেকে আমি আরেকটুখানি আলাদা করে নিচ্ছি। তো এখানে আমি দেখুন এই দুটো বাটির মধ্যে সমান সমান করে ভাগ করে নিয়েছি। এবারে এখানে আমি একদমই সামান্য একটু দিয়ে দিচ্ছি গ্রিন কালার। এটা কিন্তু একদমই অপশনাল, না চাইলে কিন্তু না দিলেও হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। তো এখানে গ্রিন কালারটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি দুই রকমের বুন্দিয়া তৈরি করবো, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে হলুদ। দেখবেন এক এক সময় চানাচুরের মধ্যে কিন্তু একটু সবুজ সবুজ বুন্দিয়া দেখতে পাওয়া যায়, তো সেটা তৈরি করবো। আপনারা চাইলে কিন্তু একটাও করতে পারবেন। তো চানাচুর তৈরি করার জন্য কিন্তু আমাদের এখন এই বেসনের ব্যাটারটা একেবারে রেডি। তো এবারে চলুন আমি চানাচুরগুলো ভেজে নেব। আর এদিকে কিন্তু এই তেলটা মিডিয়াম আঁচে আমি ভালো করে গরম করে নিয়েছি। তো সবার প্রথমে আমি ভেজে নেব বুন্দিয়াগুলো। আর তেলটাকে কিন্তু আমি মিডিয়াম গরম রেখেছি, খুব বেশি একেবারে গরম নয়, আবার কিন্তু একেবারে ঠান্ডা নয়। তো এবারে দেখুন আমি এখানে এরকম একটা থালা নিয়ে নিয়েছি, মানে এই যে ঝিরিঝিরি থালাগুলো আছে এইগুলো এইগুলো দিয়ে আজকে আমি আপনাদেরকে বুন্দিয়াগুলো তৈরি করে দেখাবো। তো সবার প্রথমে যে আমি হলুদ কালারের ব্যাটারটা করেছিলাম সেটা দিয়ে দেবো।
তো এইখানে আমি থালাটার মধ্যে দেখুন সবটুকু ব্যাটার দিয়ে দিয়েছি। আর এই দেখুন নিচে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বুন্দিগুলো এরকম টপ টপ করে পড়তে থাকবে। আর অবশ্যই কিন্তু এখন গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি একদমই গরম নয় তেলটা, আবার কিন্তু একদমই ঠান্ডা নয়, যাতে করে দেওয়ার সাথে সাথে যেন উঠে যায়, তাহলে কিন্তু একেবারে গোল গোল হবে আমাদের এই বুন্দিগুলো। তো এই দেখুন আমি এখানে খুব সুন্দর করে ছেড়ে দিয়েছি, আর বুন্দিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এবারে মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এখানে একটু লালচে করে ভেজে নেব, তাহলে কিন্তু অনেক বেশি মচমচে হবে। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। তো এবারে আমি তেল থেকে তুলে নেব। এইবারে আমি ভেজে নেব সবুজ কালারের বুন্দিয়াগুলো। তো সেই সবুজ ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি আবারও। তো আবারও সবটুকু আমি এই থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এই দেখুন নিচে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পড়ছে। তো যদি পড়তে একটু অসুবিধা হয় হাত দিয়ে এভাবে করে একটু ঝাঁকালে দেখবেন আরো খুব সুন্দরভাবে পড়তে থাকবে। তো এই দেখুন বন্ধুরা সবগুলো বুন্দি কিন্তু আমি ছেড়ে দিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে। আবারও মিডিয়াম আঁচে খুব সুন্দর করে ভেজে নেব। তো এই বুন্দিয়াগুলো আমি খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। তো এখানে কিন্তু মোটামুটি আমার এই সবুজ কালারের বুন্দিয়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবারে তেল থেকে তুলে নেব। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে, একদমই বেশি টাইম লাগবে না। তো এখানে কিন্তু আমার বুন্দিয়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে যে আমি পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা ব্যাটার ভরে রেখেছিলাম, এবারে এখান থেকে আমি চানাচুরগুলো তৈরি করে নেব। আর বন্ধুরা এখানে দেখুন আমি এই মুখটা না খুব বেশি একটা মোটা করিনি, আবার কিন্তু খুব বেশি একটা সরু নয়, একটু মোটা ভাব করে কেটেছি। দেখুন এবারে তেলের মধ্যে ঠিক আমি এরকম দিয়ে ভেজে নেব। আর চানাচুরের জন্য এই ভুজিয়াগুলো কিন্তু ভাজতে একদমই টাইম লাগবে না। প্রথমে দেখুন আমি যখন ছাড়ছিলাম তখন কিন্তু অনেকটা বাবল উঠছিল, আর এখন দেখুন অনেকটা কিন্তু বাবল কমে গেছে। তার মানে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো উল্টে পাল্টে আমি একটু লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি একটা সাদা রাখিনি। তো এই দেখুন কত সুন্দর হয়েছে। তো ঠিক সবগুলো আমি একইভাবে ভেজে নেব।
তো বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়, একদমই বেশি টাইম লাগবে না। তো বন্ধুরা, এখানে আমার চানাচুরের জন্য বুন্দিয়াগুলো আর এখানে ভুজিয়াগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি একটা ছাঁকনা নিয়েছি, ছাঁকনার মধ্যে দিয়ে দেব কিছুটা কাঁচা চিড়ে। এবারে এই চিড়েগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, এই দেখুন, এখানে কিন্তু আমার চিড়েগুলো খুব সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই ছাঁকনাটাই আবারও তেলের মধ্যে বসিয়ে দিয়ে দিয়ে দেবো এখানে কিছুটা মটর ডাল আর কিছুটা ছোলার ডাল। আর আমি কিন্তু এগুলো আগের দিন রাত্রেবেলা ভালো করে ভিজিয়ে তারপর এগুলো কিন্তু একটু কাপড় দিয়ে মুছে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই বানানোর আগে একটু ভিজিয়ে রাখবেন, সারা রাতের জন্য না ভিজাতে পারলেও কিন্তু দুই থেকে তিন ঘন্টার জন্য একটু ভিজিয়ে রাখতে হবে। আর এগুলো দিলে কিন্তু ঝাল চানাচুরের টেস্টটা পুরো অন্যরকম লাগে, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো এবার আমি এগুলো এই ছাঁকনার মধ্যে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এই দেখুন, এখানে কিন্তু আমার ডালগুলো খুব সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে এই ডালগুলো আমি তেল থেকে তুলে নেব। এবারে এই চালের মধ্যে দিয়ে দেবো আমি বাদাম। বাদাম কিন্তু চানাচুরের মধ্যে না দিলে চানাচুর কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আমি বেশ কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, আর একটু বাদামটা বেশি হলে বেশ ভালো লাগে। এবার বাদামগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার বাদামগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি চালের মধ্যে নিয়ে নেব কিছুটা শুকনো লঙ্কা। আর যেহেতু ঝাল চানাচুর করছি, শুকনো লঙ্কাটা দিলে বেশ ভালোই লাগবে। তো শুকনো লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি, হালকা করে একটু ভেজে নেব। তো এখানে লঙ্কাগুলো আমি খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা কারি পাতা। চানাচুরের মধ্যে দেখবেন কারি পাতার সেন্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে দুটো মতন কারি পাতা নিয়ে নিয়েছি, এবার কারি পাতাগুলো দিয়ে দেবো। তো এই দেখুন, এখানে কিন্তু কারি পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে।
তো এখানে আমার ঝাল চানাচুরের জন্য সবকিছু ভেজে আমি রেডি করে নিয়েছি। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে, একদমই টাইম লাগবে না। তো এইবারে চলুন এই চানাচুরের জন্য একটা চটপটা মশলা তৈরি করে নিই। তো একটা বাটির মধ্যে হাফ টেবিল চামচ আমচুর পাউডার, হাফ টেবিল চামচ চাট মশলা, হাফ টেবিল চামচ বিট লবণ আর হাফ টেবিল চামচ নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, এখানে কিন্তু আমাদের চানাচুরের জন্য মশলাটা একেবারে রেডি হয়ে গেছে। এইদিকে এই যে ভুজিয়াগুলো আমি ভেজে রেখেছিলাম এগুলো হালকা করে একটু ভেঙে নেব। আর যেহেতু থালাটার মধ্যে আমি নিয়েছি একটু মাখতে অসুবিধা হচ্ছে, তো সেজন্য আমি এখানে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো সবকিছু আমি বাটির মধ্যে নিয়ে একটুখানি মিশিয়ে নেব। আর ওপর দিয়ে আমি দিয়ে দেব সেই যে আগে মশলাটা রেডি করে রেখেছি এই মশলাটা। আর যেহেতু ঝাল চানাচুর, আপনারা চাইলে কিন্তু এখানে চিনির গুঁড়োটাও দিতে পারবেন, তবে আজকে আমি চিনি ব্যবহার করিনি। তো চিনির বদলে একটু মিষ্টি লাগার জন্য আমি এখানে কিছুটা কিশমিশ দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গেছে ঝাল চানাচুর। মুড়ি বা চা সব কিছুর সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। নিজের হাতে এত সুন্দর চানাচুর তৈরি করা যায়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। খুবই সহজ আর একেবারে মচমচে হবে, পুরো দোকানের মতন। খেয়ে কিন্তু বোঝাই যাবে না যে এগুলো ঘরে তৈরি করা হয়েছে। একদমই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে চানাচুরের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।